হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। এখন কিন্তু পাকা আমের সিজন, বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে খুব সহজেই মাত্র 5 থেকে 7 মিনিটে দুধ আর পাকা আম দিয়ে এত মজার একটি ডেজার্ট তৈরি করতে পারেন। এই ডেজার্টটা তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, আর খেতে অনেক বেশি মজা। ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে এটা তৈরি করতে হয়। একটা সসপ্যানে 2 কাপ পরিমাণে রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী বুঝে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যদি মিষ্টিটা একটু কম খান তাহলে একটু কম দেবেন, আর বেশি খেতে চাইলে একটু বেশি দেবেন। এই পরিমাণ চিনি দিলে মিষ্টিটা মিডিয়াম হবে, বেশি কম হবে না। 1 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার দিয়েছি। এবার দুধের সাথে চিনি আর আগার আগারটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর চুলাটা আমি অন করে দিয়েছি। এতক্ষণ কিন্তু আমি চুলাটা অফ রেখেছিলাম। চুলাটা অন করে দিয়ে এটাকে আমি জাল করব 2 থেকে 3 মিনিটের মতো, আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, কোনো অবস্থাতে নাড়া থামিয়ে দেওয়া যাবে না। যেহেতু এখানে আগার আগার দিয়েছি তাই নাড়া থামিয়ে দিলে কিন্তু এটা তলায় লেগে যাবে। খুব ভালো করে যখন ফুটে উঠবে এরকম পর্যায়ে আসবে, তারপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশিক্ষণ আর চুলায় রাখার দরকার নেই। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পাকা আমের পিউরি। আমটাকে আমি আটি থেকে ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আমের মিষ্টির টেস্টটা বুঝে তারপরে দেবেন। আমি যে আমটা ব্যবহার করেছি এটা কিন্তু খুব বেশি মিষ্টি না, তাই এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণে আগার আগার দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগার আগার আর চিনিটা যখন মিশে যাবে তারপর আমি চুলাটা অন করে দিয়েছি। যেহেতু আমটা একটু ঘন তাই অনবরত নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু আমটা তলায় লেগে যাবে। যদি আমের পিউরিটা তলায় লেগে যায় তাহলে কিন্তু ডেজার্টটা একদমই ভালো হবে না খেতে। যখন এরকমভাবে ফুটতে শুরু করেছে, প্রায় 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই বাটিতে আজকে আমি ডেজার্টটা সেট করব। এখানে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে কয়েকটা লেয়ার তৈরি করব তাই এখানে আমি অল্প করে দুধের মিশ্রণটা দিয়েছি আর এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। জাস্ট 2 মিনিটের মতো বাইরে রাখলেই কিন্তু এটা হালকা ঠান্ডা হয়ে আসবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আমের মিশ্রণটা। আমের মিশ্রণটাও কিন্তু অল্প করে দিতে হবে, যেন 2-3টা লেয়ার হয় সেটা বুঝে আপনারা আমের মিশ্রণটা দেবেন। মিশ্রণটা দিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। 2 মিনিটের মতো ঠান্ডা করে আবারও আমি উপরে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
একটু বুঝিয়ে দিতে হবে যেন সবগুলো লেয়ার সমানভাবে হয়, সে অনুযায়ী আমের মিশ্রণ এবং দুধের মিশ্রণটা দেবেন। দুধের মিশ্রণটা দিয়ে আবারও আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো রাখলেই কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমের মিশ্রণটা দিচ্ছি। আমের মিশ্রণটাও 2 মিনিট ঠান্ডা করে নিয়ে এবার আমি এখানে দুধের মিশ্রণটা দিচ্ছি। আর এটাই কিন্তু আমার লাস্ট লেয়ার, এরপরে আমি এখানে আর কোনো লেয়ার দেব না। দুধের মিশ্রণটা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি এটা রুম টেম্পারেচারে আসার জন্য। যখন এটা রুম টেম্পারেচারে আসবে তারপর এটাকে আমি ফ্রিজে রেখে আরও ঠান্ডা করে নেব, কারণ এই ডেজার্টটা খুব বেশি ঠান্ডা খেতেই কিন্তু ভালো লাগে। প্রায় 1 ঘন্টা পর খুব ভালো করে সেট হয়ে গেছে। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা মোল্ড থেকে বের হয়ে এসেছে। তৈরি হয়ে গেছে ভীষণ মজার এই ডেজার্টটি। আর দেখলেন তো, ডেজার্টটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। লাইক দিতে ভুলে যাবেন না। আর এত সহজ একটি রেসিপি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলেই শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।